নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সো চলে এসেছি বারাসাত স্টেশনে, ওটা টিকিট কাউন্টার। এই গলিতে কেউ ঢুকবেন না, এই গলি ছেড়ে পাশের একটা গলি আছে, তো সেখানে এই মিষ্টির দোকানটা রয়েছে। শীতকাল আসলে দারুণ দারুণ মিষ্টি ওঠে এরকম নলেন গুড়ের। আমার তো ভীষণই ফেভারেট এই মিষ্টিগুলো। হাঁস মিষ্টি, তারপর হচ্ছে পাটিসাপটা, তারপর হচ্ছে এখানে মোয়া। শীতকাল মানেই পিঠে পুলির দিন, তো সেখানে যদি এত সুন্দর সুন্দর আইটেমের মিষ্টি হয় তা কেমন লাগে। তো যাই হোক, এই কাকুর দোকানে আমার খুব পরিচিত দোকান। ওরা দেখুন ওই পেছনে ওদের রয়েছে সোডা রয়েছে। তা সোডাগুলো ওরা এখন ভেতরের দিকে রেখেছে, যেহেতু একটু শীতকাল বলে একটু কম চলছে। সেখানে দোকানের নাম্বার সমেত দিয়ে দিয়েছি দোকানের নামটা। তোমরা এখানে এসে একবার ভিজিট করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। এদের বিহেভিয়ারটা ভীষণই ভালো, ভীষণই ভালো। তো দামগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ওই যে আমসত্ত্বর সঙ্গে যে মিষ্টিটা রয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করো। ওখান থেকে কিন্তু স্টেশন আসার গলি, উজানের ঠিক উল্টো দিকে এটা রয়েছে। তোমরা আমসত্ত্বর ভেতরে যে মিষ্টিটা রয়েছে ওটা ট্রাই করতে পারো, অসাধারণ লাগবে। আর ওদিকে গেলে হচ্ছে বারাসাত জজ কোর্ট, তো তোমরা ওইদিকে অত দূর যেতে হবে না, একদম স্টেশনের কাছে এই দোকানটা রয়েছে। এইরকম মিষ্টির দোকান বারাসাতে অনেক রয়েছে। আমি একটা সরভাজা নিয়ে নিয়েছিলাম, কিন্তু সরভাজাটা আমার খুব একটা ভালো লাগেনি। লেগেছে ভালো বলতে ওই 100-এ আমি এখানে ওই মার্কস দেবো, ধরো ওই 70% মার্কস দেবো। ঠিক আছে, ভালো লেগেছে ওই 70% মতো। তোমরা মিনি ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।